Good evening, good evening মানে সত্যি গুড ইভিনিং, মানে রাত হয়ে গেছে, এখন 8টা বাজে আর হচ্ছে 7 মিনিট বাকি আছে। বুঝেছিস? মেয়েকে রসুন আনতে পাঠিয়েছিলাম উপরে, ওই সেই রসুনগুলো এনেছিলাম রোদে দিয়ে, উপরের ঘরেই ছিল, তো উপরের ঘরেই ছিল। তো এখন রান্না করবো, তাই একটা রসুন আনতে পাঠিয়েছিলাম। আর নতুন একটা ভিডিও সবাইকে অনেক অনেক ভালোবাসার সঙ্গে স্বাগত। প্লিজ প্রথম থেকে শেষ অবধি দেখবেন, পারলে একটু সাপোর্ট করবেন, একটা লাইক কমেন্ট, একটা কমেন্ট তো করাই যায়, কেউ করে না যদিও, তো সেটা তার ইচ্ছে, ভালো লাগলে করবে, ভালো লাগে না বলে করে না। তো সন্ধ্যেবেলায় রান্নাবান্না করতে এসেছি। এখন দুপুরে রান্না হয়েছে হচ্ছে রুটি, আর ওই কালকে রাজমা তরকারিটা ছিল সেটাই, আর কিছু হয়নি, শুধু প্লেন রুটি হয়েছে, আর কিছুই হয়নি। তো এখন রান্না করতে হবে। আমার বৌদেব তো একবেলায় রুটি খেয়েছে, আর একবেলায় রুটি খেতে পারবে না, তো ভাত বসিয়ে দিয়েছি। আর রান্না হবে হচ্ছে মাংস। তো মাংসটা ও আসার সময় নিয়ে আসবে। আজকে ওর কাজে যেতে ইচ্ছে হচ্ছিল না, তবুও গেল যে না মাংসের পয়সাটা জোগাড় করে মাংস নিয়ে তারপরে আসি। তো ফোন করেছিলাম একটু, বললো 8:30-র মধ্যে চলে আসবো। তো আমি তার ভাতটা বসিয়ে দিলাম এখানে, আর পেঁয়াজ আদা রসুন সব কিছু কেটে নিই। তো যে রসুন বের করে নিয়েছি, 3টে পেঁয়াজ বের করে নিয়েছি, আর অল্প কটা চানা বের করেছি। চানাগুলো না একটু ধুয়ে ভিজিয়ে রাখবো এখন, এটা ধুয়ে ভিজিয়ে রাখবো। কালকে সকালে কটা কাঁচা খেয়ে নেবো, আর সোয়ানি একটুখানি ওই ভাজি খেতে যায়। তো নলকার জল থেকে একবার ধুয়ে নিয়ে আর একবার একটু সামান্য ফিল্টারের জল থেকে ধুয়ে নেবো। কারণ হচ্ছে ওই ফিল্টারের জলটা দিয়েই আমি এটাকে ভিজিয়ে রেখে দেবো। জলটা সকালবেলায় সঞ্জয়কে দিয়ে দেবো, কি সোহানি যে হোক একজন খেয়ে নেবে, তার জন্য ফিল্টারের জলেই ভিজাচ্ছি। ব্যাস হয়ে গেছে, এটাকে ওখানে ঢেকে রেখে দিই। এদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ফিল্টার থেকে এখন জল ভরছি, যে বোতলে, লিমকার বোতল, এটা ফেলি না, জল ভরার কাজে লাগে আমার। বসে পড়েছি আমি এগুলো, আর এদিকে ওকে বলেছি একটু বই পড়তে, তো বইটা নিয়ে বসেছে, জানি না আমি পড়বে কিনা। আর এই মাদুরটা আমার মনি যখন ছোট ছিল আমার মা দিয়ে গেছিল, এটাকে ভেঙে চুরে ছিঁড়ে বুড়ে এটা ফেলে দিতে হবে, আর কোনো কাজ নেই। মা থাকলে কি সুন্দর কাপড় দিয়ে ঠিক করে দিত, আমি পারি না, আমার দ্বারাই হয় না। তো ওই যে কেটে নিয়ে আমি এগুলো এখন। আদা নেই ঘরে, আদা ওকে বলতে হবে আদা আনতে। রসুনের কোয়াগুলো বড় বড়, তো জানি না 1 কিলো আনবে হয়তো, কতটা দেবো দেখি, সবগুলো দেবো না, অল্পই রসুন খাই আমি, পেঁয়াজটা একটু বেশি খাই, রসুনটা একটু কম খাই। তো আমি ছাড়িয়ে নিই। তো এই যে ছাড়িয়ে নিয়েছি, আর এই ছাড়াতে ছাড়াতে হঠাৎ করে মনে পড়লো, তাই তো এই যে কালকে বাজার থেকে এক একটা কাঠি 10 টাকা নিয়েছে, মানে এই কটা ধনে পাতা 10 টাকা করে নিয়েছে। তো এখন হচ্ছে এই ধনে পাতা বাটা করবো। গ্রেট করেছি, একটা পেঁয়াজ গ্রেট করেছি, আর এখানে দুটো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এখন অপেক্ষা কখন আমার বৌদেব আসে।
তো অনেকক্ষণ ধরে বসে আছি, আমার প্রভুদেব এখন আসেনি, তো খিদে পেয়েছে, তো ভাবলাম ওই থানকুনি পাতা পোস্ত বাটা দিয়ে একটুখানি ভাত খেয়ে নিই গরম গরম।
তো সেটাই খাচ্ছি। আর আসলে শরীরটাও আমার একটু খারাপ হচ্ছে, বুঝতে পারছি। আবার একটু বিছনা সহ্য হবো আমি খুব শিগগিরই, 2-4 দিনের জন্য, এটা আমার ফিলিংস বলছে তাই। তো এই জন্য বেড়ে নিয়েছি আর খেয়ে নিই। আমি না তিনজনেই দু এক গাল করে খেয়ে নেবো, আর মাংস আনলে তো তখন আবার খেতে হবে, তার জন্য অল্প অল্প নিলাম।
আসবে বলে এখন বাড়ি এসেছে রাত 10টা বাজে, আমিও পারবো না, ওকে দিয়ে মাংস ধোয়াচ্ছি।
ঘরে বউ থাকতে যদি বরের মাংস রান্না করা লাগে গাইস, না বেশি বলা লাগবে না, নাহলে আবার
না না, কটার সময় আসবে বলছিলে তুমি? সেখানে চলো 8:30, ঠিক আছে, 9টা, 9:30, এখন কটা বাজে?
ভাই নিজের নিজের কাজ তো না যে হ্যাঁ দোকান বন্ধ করে চলে এলাম, খেয়েছে বাইরেও দেখা লাগে সবকিছু।
সেই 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 সবার জন্য টাইম আছে, সবাই টাইম দিয়ে তারপরে তো। হুম
হ্যাঁ, মেয়ে ছেলেরা তো ঘরে বসে বসে এইভাবে,
হুম হ্যাঁ, সেই মেয়ে ছেলে তো সারাদিন ঘরে বসে ওইসবই ভাবে, মেয়ে ছেলেদের আর কোনো খেয়ে দিয়ে কাজ আছে নাকি?
আর তো কাজ নেই আমাদের হিসাবে, তো কাজ আছে।
সেই সেই হ্যাঁ, পয়সা তো ইনকাম করে না, ওই জন্য আর কোনো কাজ নেই মেয়ে ছেলেদের।
হ্যাঁ
পয়সা ইনকাম করলে তাহলে কাজ থাকতো, পয়সা ইনকাম করে না তো।
হ্যাঁ, তো দেখো
হ্যাঁ সেই, তাহলে মেয়ে ছেলেরা ঘরে বসে কি করে? সই আর খায় আর এইসব ভাবে। আর এই ঘরের এইসব কাজগুলো, ঘরের কাজগুলো চাকরি নিয়ে রাখছো না আমার জন্য 10-12টা?
বল কোথায় গেছে? হ্যাঁ,
আমার জন্য 10-12টা চাকরা নিয়ে রাখছো না?
থাকলো নি, আধা কাজ তো আমি করে দিই।
হ্যাঁ সেই, তোমার ঘর ঝাড়ু পোছা, তোমাদের জামা কাপড় ধোয়া, তোমাদের এটো থাল বাসন ধোয়া, তোমাদের সামনে গিয়ে প্রসাদ তুলে দেওয়া, তোমার মেয়েরা এমনকি হাঁকলে তাদের সেটাও পরিষ্কার করা, এর জন্য কি রাখছে, চাকরা নিয়ে রাখছো না?
হ্যাঁ হ্যাঁ
বলতে চাইনি এই কথাটা আমি, তবুও বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো, যা খুশি বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো, যা খুশি বলো। ঘরের বউরা কি করে, সেই তো পয়সা ইনকাম করে না, তোর জন্য কোনো কাজই করে না, খায় আর এইসব উল্টো পাল্টা ভাবে।
তো বলতে চাই, হ্যাঁ ঠিক কথা।
এখন ধোয়াচ্ছি থাল বাসন, মশলা হয়ে গেছে, এর মধ্যে মাংস তুলে দাও, দাও দাও। এখন আমি খুন্তি নিয়ে, এখন হবে রেডিমেড রান্না, অত অত ভালো করে রান্না যাবে না এখন।
इसलिए शादी नहीं करना चाहिए,
मत करो शादी।
बैचलर सही है।
हाँ, बैचलर ही रह जाओ, करते क्यों हो शादी? घर में तो
शादी करके फंस गया यार, अच्छा खासा था तुम्हारा।
घर में देखभाल करने के लिए तो बहुत लोग होते हैं, तो शादी करने की क्या जरूरत है, मत करो। এই যে মাংস কষানো হয়ে গেছে, তো এখন হচ্ছে কষানো মাংস খাবে, দি না তো আবার এনেছে পরে বলবে আর আনবো না। বেশ ধনে পাতা টাতা দিয়ে আমি কষিয়েছি, আর এই ছোট ছোট দেখে 2-3 পিস তুলে দিই, লঙ্কাটা দেবো না। ব্যাস এই যে দিলাম, এই যে দিলাম কষানো মাংস।
यस मैडम, ये क्या दे रहे, चिकन दे रहे हो?
নাও।
Thank you इसके लिए।
না করো বাবা, আচ্ছা আচ্ছা পরে ছাড়িয়ে দেবো।
দাঁতে ফেসে গেছে। কি হয়েছে?
ভালো হয়েছে? হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা, ব্যাস। আর একটুখানি ধনে পাতা কুচি আছে, তো দিয়ে দিলাম। আর একটু ধনে পাতা নাড়াচাড়া দেবো, ব্যাস। আর একটু পরে নামিয়ে নেবো। এখন বাড়ছি ভাত, আর এই হচ্ছে এই থানকুনি পাতা আর ওই পোস্ত বাটাটা, এটা দিয়ে আগে একটু করে মাখিয়ে দেবো, ওরা নয়তো খাবে না।
हम्म।
এটা হচ্ছে বড় মেয়ের ভাত, ওকে অল্প কটা বেশি করে দিলাম। মণিকে এর থেকেও আর একটু কম মাখিয়ে দেবো, আর ওই কটা ভাত ওরা মাংস দিয়ে খেয়ে নেবে।
হাত দিয়ে খাবো।